হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে দেখব যে কিভাবে একটা ফরম্যাটকে একটা ফরম্যাটকে কিভাবে সবগুলোকে সেন্টার করতে হয় বা অ্যালাইনমেন্ট করতে হয়। এর জন্য এখানে দেখতে পাচ্ছেন যে নাম্বার আছে, নাম আছে, রোল আছে, মার্ক আছে, কিন্তু এগুলো দেখতে পাচ্ছেন যে এগুলো এক সাইডে আছে, রোল নাম্বার এক সাইডে আছে, সিরিয়াল নাম্বারগুলো এক সাইডে আছে, নামগুলো এক সাইডে আছে। আমরা কিভাবে মাঝখানে নিয়ে আসবো? নাম এক সাইডে আছে ঠিক আছে, তবে সিরিয়াল নাম্বারগুলো আমরা মাঝখানে করার জন্য সেন্টার অপশনে চাপ দিলে এটা অটোমেটিক সবগুলোই মাঝখানে হয়ে যাবে। এবার রোল নাম্বারগুলোকে আমি যদি সিলেক্ট করি, আপনি দুইভাবে করতে পারেন, যেগুলোকে আপনি মাঝখানে নিয়ে যেতে চান সেগুলোকে নিয়ে ক্লিক করতে পারেন, অথবা আপনি যদি চান যে পুরো লাইনটাতে যতগুলো আছে সবগুলো সেন্টার হয়ে যাবে, তাহলে সিলেক্ট করে করতে পারেন। এরপর হচ্ছে মার্ক, মার্কের জন্য আমি পুরোটাই সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখানে সেন্টারে চাপ দিলাম, এটা সবগুলোই সেন্টারে চলে গেল। এভাবে আপনারা খুব সহজে সেন্টারে করতে পারেন। আপনি এছাড়াও যদি চান যে সিরিয়াল নাম্বারগুলো আমি সেন্টার না করে এক সাইডে রেখে দিব, তাহলে অ্যালাইনমেন্ট লেফটে গেলে লেফটে থাকবে, আপনি যদি রাইটে দেন তাহলে রাইটে থাকবে। আমি লেফটে দিয়ে দিলাম, অথবা মাঝখানে রাখলে বেটার দেখায়। এরপরে আপনি নামগুলো চাইলে সরাতে পারেন, এদিকে করতে পারেন বা মাঝখানে করতে পারেন, তবে লেফট সাইডে রাখা বেটার। এভাবে আপনারা কাজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আমি সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।